হ্যাঁ, তো শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বাইরে হয়ে গেলাম। সাথে আছে পঙ্খিরাজ ঘোড়া। বুঝে না ধরো সমস্যা কি, এরকম ধরো বাড়ি বুঝতে লাগে না। তো যাইতে বেশি একটা সময় লাগবে না, হয়তো দুই মিনিট তিন মিনিট সময় লাগতে পারে বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাইতে। হয়তো এমনি ভ্যানে ট্যানে গেলে হয়তো দুই চার পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু মোটর সাইকেলে গেলে মোটেও সময় লাগে না। তো পুরো ভিডিওর সাথে থাকবেন, দেখেন কতটুকু সময় লাগে। ভিডিও চালু আছে। হ্যাঁ, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করলো না তো। সামনে অনেক লোকজন দেখা যাইতেছে। এ কি হয়েছে ভাইয়া, কি হয়েছে? এই সামনের দিক গাড়ি চালাও, উল্টো দিক গাড়ি দাও, উল্টো দিক গাড়ি দাও, গাড়ি চালাও। তো আমরা কিন্তু বিশ্ব রোডের কাছে চলে আসছি। মেন যেটা বিশ্ব road, Dhaka Khulna highway road রাস্তা, আমাদের বাড়ির রাস্তা দেখেন। কিছু নিবানি, চিপস কিছু নিবানি, কিছু নিবা? হ্যাঁ, কারে নিয়ে খাওয়াবা? বাস পিছনে গাড়ি আছে নিয়ে যাওয়া যাবো। আমরা কিন্তু এখন বিশ্ব রাস্তা উঠে গেছি।
আমরা আছি একটু বিশ্ব রাস্তায় উঠে গেছে, দেখেন এটা কিন্তু আমার পিছনে কিন্তু এখন বিশ্ব রাস্তা দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু বিশ্ব রাস্তা কিন্তু উঠে গেছে। আর আমরা কিন্তু শ্বশুর বাড়ির কাছাকাছি কিন্তু প্রায় চলে আসছি। আজকে ঈদের দিন কি আর করার, আপনার ভাবির মন খারাপ, মা বাপের মুখ দেখতে হবে, এই জন্য যাওয়া। এই দুপুর সময় এখন বাজে কত, দুইটা আড়াইটার মতো বাজে। যাই হোক, এই জন্য তারা নিয়ে যাওয়া লাগছে, তারে তার বাপ মা মা বাপরে দেয় নিয়ে যাওয়ার জন্য। তো সঙ্গেই থাকেন, দেখেন প্রায় চলে আসছি কাছাকাছি। তো চতুর্পাশে দেখেন, তো দেখতেই পাচ্ছেন আসলে এখানে হচ্ছে বিশ্ব রাস্তা। হ্যাঁ, তো এই যে হচ্ছে আমাদের মঙ্কিলাল গাড়ি কিন্তু আমাদের সাথেই আছে। আমরা কিন্তু প্রায় চলেই আসছি, সমস্যা নাই, তারা মাঝখানে চালাচ্ছে তো সমস্যা নাই, এমনি ঘুরে চলে যাবো। তো গাড়ি কিন্তু আমাদের সাথেই আছে, আর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে শ্বশুর বাড়ির কাছাকাছি চলে আসছি। ধরো পিছন তো ক্লিয়ার আছে না? হ্যাঁ, যাই হোক।
ফোন করলাম করলাম।
তো দেখেন এই যে আমরা হচ্ছে নামতেছি, মানে আমরা চলে আসছি প্রায়। আর এখন ছোট হয়ে গেল।